আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ভিডিওটা শুরু করছি। তা আজকে তোমাদেরকে আমার গাছের অপরাজিতা তোমাদেরকে গুড মর্নিংটা জানালো। আর এ দেখেছো আজকে কত কাঁচা ছিল, আজকে যা ছিল সব কেচে দিয়েছি বাড়িতে। কেন বলো তো, আজকে আমাদের ঘাট কামান, তা সেই জন্যে এবার গঙ্গার ঘাটে যাব, তাই কেচে মিলে দিয়ে গেলাম। দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি। আর সবারই হয়েই গিয়েছে মোটামুটি, তো যাদের কামান হয়ে গিয়েছিলো তারা সব চলে গিয়েছে। এবার আমরা আর কয়েকজন মাত্র আছি, তা এখানে কামান করে এবার গঙ্গা স্নানে স্নান করতে নামবো। আর দেখেছো মনা ওই নৌকাগুলো দেখে কীরকম আনন্দ পাচ্ছে, টাটা দিচ্ছে নৌকাগুলোতে। তো যাই হোক, গঙ্গা স্নান হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর অনেকটা বেলাও হয়ে গেল, প্রায় 10:30 মতো বাজছে। তো যাই হোক, দেখো ওইগুলো সব শুকিয়ে গিয়েছে মোটামুটি, কিছু কিছু জিনিস শুকায়নি, সেগুলো আবার একবার উল্টিয়ে দেবো, আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো আবার মিলে দেবো। আর আজকে দেখেছো আমার মেয়ে আলু ভাজা করেছে, তা আলু ভাজা মুড়ি জলখাবারে খাচ্ছি, কেননা ওখানে ঘাটে তো পিন্ডি পড়বে, এখন ভাত বসাতে নেই। তো যাই হোক, এবার রান্না করব ঝিঙে আলু পোস্ত, দেখো করেছি। আর শাক আজকে তো করতে হয়, সেই জন্য একটা শাকের তরকারি করেছি। আর দেখি কি করা যায়। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তাই দেখো শাকের তরকারি, ঝিঙে আলু পোস্ত মাখামাখাই করেছি, আর করেছি তেঁতুল দিয়ে টক ডাল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই।